পিক আপ ব্যাখ্যানি ধইরা টান দিলাম, পাহাড়টার উপরে ছিটকায় পড়লাম।
বন্ধুজন পাহাড়ের উপরে গাড়ি টান মারছে, আধা ঘন্টা আকাশে উঠছি, তারপর সে মাটি তাইলাম।
সর্বনাশ, জঙ্গল গাড়ি লয়ে পড়তাছে, কার আইডিয়া? চিনা চিনা লাগতাছে। বন্ধু, এত বড় গাড়ি চালাস কেমনে?
আরে মামা কি কর চালাই কেমনে বেটা? আরে বিমানের লানা চালাই। আমার সুমু রাস্তার মধ্যে ইয়া বড় পাহাড় না রে। পরে কি হলাম, গাড়িটা নটা গিয়ার হালায়া পিক আপ ব্যাখ্যানি ধইরা টান দিলাম, পাহাড়টার উপরে ছিটকায় পড়লাম।
কি কস, পাহাড়ের উপরে গাড়ি আয় পড়ছে? বন্ধু, তুই তো সাইকেলই চালাই পাস না, তে গাড়ি কেমনে চালাস?
বন্ধুজন পাহাড়ের উপরে গাড়ি টান মারছে, আধা ঘন্টা আকাশে উঠছি, তারপর সে মাটি তাইলাম।
হ্যাঁ, গাড়ি মাটিত নামাই রিসাইছিলাম না, উচিত কাল লাগাইছে। আকু তুমি নীতির কারণে গাড়ি মাটিত নামাইছি, নাহলে আকাশ দিয়ে চালাইতাম।
আচ্ছা বন্ধু, তুই গাড়ি কই পাইলি? আর এগুলা গাড়ি তো বেড়া তেল লাগে, তেল ভরা টিয়া কই পাস?
আরে মামা, ওই গত বছর একটা ছাগল চুরি হয়ে ধরা খেলাম না, পিঠটা পুট্টা খেয়ে ঢাকা গেলাম কেনা। যা ঢাকা নামতে দেখলাম এক বিশাল বড় লোক বেড়া এক গাড়ি।
এই এক গাড়ি না, এক ব্যাগ।
আরে যে বড় ব্যাগ আছিন গাড়ির হমানি বইরা টেহালো যেতেছে। পরে কি হচ্ছে, বিশ ত্রিশটা গুন্ডা বড় বড় পারমাণবিক অস্ত্র, মিসাইল, শটগান, মোটর গান লইয়া দাওয়া হচ্ছে।
কি কস বন্ধু, পরে কি হইলো?
পরে আমি নায়ক শাহরুখ খানের মতো
আরে শাহরুখ খান না, শাহরুখ খান।
ওই।